বাঙালির একটা কথা আছে না যে ঘরামির ঘর ফুটো, আর আমাদের হয়ে গেছে যে রং মিস্ত্রির বাড়িতে কিন্তু রং হয়নি এখনো পর্যন্ত। মানে তো বন্ধুরা, তোমাদের সাথে অনেকদিন পর আবার ভিডিও শেয়ার করছি, তার কারণ হলো বাড়িতে কাজকর্ম ছিল, আর এক বাড়ি থেকে আর এক বাড়িতে এলে যে মানুষের কত কাজকর্ম থাকে, যারা যায় যাওয়া আসা করেছে এরকম একমাত্র তারাই জানবে। আর সব থেকে বড় কথা হলো বাঙালির একটা কথা আছে না যে ঘরামির ঘর ফুটো, আর আমাদের হয়ে গেছে যে রং মিস্ত্রির বাড়িতে কিন্তু রং হয়নি এখনো পর্যন্ত। মানে আমরা বাড়িতে ঢুকেছি সেই শনিবার দিনকে রাতে ঢুকেছি, যাই হোক শনিবার দিন, রবিবার থেকে বাবুর নাকি টাইমই হয়নি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, মানে এই শনিবার থেকে আর মানে এই আজকে অবধি আমার বাড়িতে কিন্তু এখনো পর্যন্ত ঠাকুর আমি পাতিনি। তো মানে অনেক ঝগড়া অশান্তি কথা শুনিয়ে টুনিয়ে আজকে একটু রঙের মধ্যে মানে ওকে ঢুকিয়েছি যে আমার ঠাকুর ঘরটাকে রেডি করে দাও। ঘরটা রেডি হয়ে গেছে কিন্তু ঠাকুর ঘর রেডি হয়নি, নিজে খেয়ে যাচ্ছে কিন্তু ঠাকুরকে আর খেতে দিচ্ছে না। এই যে এই ব্যক্তি, এই মহান ব্যক্তি, হুম কি হুম করছো কি? বললে ভা সত্যি কথা বললে তো সবারই গায়ে লাগে, তাই না?
মুখে শুধু বলে দাও তো, আমি বুঝি যে আমি বাইরে খেটে এসে আবার কথা বলতে বলতে গলা বসে যাচ্ছে।
কি মুখে বলে দি? হুম, গলা বসে যাচ্ছে না, বেশি ফুগলে ওরকমই হয়। মানে তোমাকে আমি বলে বলে আজকে যদি আমি তোমার ওপর না চিল্লাতাম তুমি করতে না, তাই তো?
কে চিল্লিয়েছে? তুমি তো বললে ভিডিও করছি।
মোটেও না, মোটেও না। লজ্জা লাগছে বলো না বউয়ের কাছে ঝাড় খেতে, ঝাড় খেয়ে লজ্জা লাগছে তাই না?
হুম
এই যে এখন এই যে রং মিক্সিং হচ্ছে, তাই তো?
হুম
একটু মুখেও করে নাও, ভালো লাগবে কালারটা দেখতে। দেখো এই যে এটা হচ্ছে ঠাকুর ঘরের মানে ঘরের কালার।
ঘলে
একটু এরকম তোতলা আছি আমি, তার জন্য এরকম করতে লাগে না। আর ঠাকুর ঘরের এটা হচ্ছে কালার, এটার ওপর এখনো হবে, আর এই দিকের গুলো এখনো বাকি।
ঘলে
এই যে মানে সব একবার করে রং করে রেখে দিয়েছে, আর কিন্তু করেনি। শুধু মানে ঢোকার মধ্যে শুধু ঘরটাই একদম ফিনিশ করে ঢুকেছে, তাও এখনো ডেটো রং করা বাকি। মানে রং মিস্ত্রির ঘরে এখনো রং হয়নি। যেরকম ঘরামির ঘর ফুটো হয়, আমাদের হচ্ছে রং মিস্ত্রির ঘরে এখনো রং হয়নি। তাহলে এই সব মানুষদের নিয়ে কি করা যায় তোমরাই বলো।
কক কক কক
আর কি সেটা কাজের কাজের কাজ কিছু করে না, কাজের কাজ সালা কিছু করে না, শুধু আকাজের কাজ করে। ভ্যাটকাবে, ভ্যাটকানি ভ্যাটকাবে, নিজে তো চার বেলা তো গান্ডে পিন্ডে গিলে যাও। হ্যাঁ,
বলছে না ফোনটা হাত দিয়ে পড়ে যাবে, কোথায় বলছে সারাদিন দুবার খাই, দুপুরে খাই আর রাতে খাই, আর তো খেতে দিস না।
বাইরে যে কত কিছু খাও সেটা তো আর বলো না, বাইরে যে কত কিছু খাও সেদিনকার ওই জন্য হাগা হচ্ছিল। হুম,
কি
হ্যাঁ হ্যাঁ তাই না, আমি বললেই তো সবাই বোকা ড্যাশই হয়ে যায়, আমি চুপচাপ থাকি বলেই তো আমি বোকা ড্যাশ।
বোকা
ইমা এখানে এই কালারটা ভালো লাগবে না,
দেখ না
ধুর বাবা, মানে বাড়িটা শুধু করে দিচ্ছে, আমার কথা মতো একটা কোনো রঙও কিন্তু করে দেয়নি। এই ঠাকুর ঘরটার রংটা শুধু বলেছিলাম একটু রেডের মধ্যে একটু শুধু স্টেনসিল ডিজাইনগুলো মারবে, তাই মারা হবে, নাহলে কিন্তু কোনো কথাই কিন্তু আমার কথা মতো কিছু হয়নি ঘরের রং। যাই হোক ঘরটা ভালো লাগছে দেখে, কিন্তু হলে কি হবে, কারোর ভালো নাম করতে নেই, কারণ এখন দুনিয়ায় সবাই বেইমান। এই যে যেটা হচ্ছে এইটা, এ না আর যতই করে দাও যতই করে দাও হয় আর না, যতই দাও যতই দাও পোষায় আর না, শুধু দিয়েই যাও।
কি মানে বক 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 করে যাচ্ছে, ওখানে কাজ করছি।
ই বাবা দেখো দেখো
দেখ দেখ ভিডিও করতে
দেখো এ দেখো এ দেখো রং মিস্ত্রি, এই দেখো এই দেখো এই দেখো।
মাল জল জলটা জমেছিল।
আচ্ছা তোমাকে দিয়ে কেউ কাজ করায়?
হ্যাঁ
হ্যাঁ আমি শুধু ভাবি যে তুমি নাকি মাথা তুলতে পারো না, কি পার্টির বাড়িতে গিয়ে এরকম কাজ করো গো তুমি?
কে? আরে এদের ভেতর জলটা জমেছিল।
মানে নিজের ঘরেতে এরকম রং করছে, তাহলে পার্টির বাড়িতে গিয়ে কি করে তাহলে তোমরা এবার ভেবে নাও, কি তাই তো?
যদি আমার এখানে কোনো পার্টি যদি কাজ দেখে থাকে তাহলেই বলতে পারবে।
হুম এইটা ডেকে থাকে, এইটা এইটা। হুম ঠিক আছে দাঁড়াও দেখবো কিরকম রংটা করেছো বউয়ের ধাতানি খেয়ে, তারপরে আবার পরেরটা করবো। এই ডিজাইনটা যদি আমি সুন্দর করে না করে দিয়েছো এই দেওয়ালটায়, তা তোমার একদিন কি আজকে আমার একদিন, বৃহস্পতিবারেই একদম পুরো শনি নাচিয়ে দেবো। তো দাঁড়াও করুক, এখন বেশি বগর বগর করাবো না, আর তারপরে আসছি আবার নিয়ে তোমাদেরকে দেখাই যে কিরকম করে করে দিল।
এরকম ভাবে করে দিল,
ওই যাই হোক মানে কিরকম রংটা করে দিল।
এই হাত দিয়ে করে দিলাম।
হুম আমাকে দাও না, আমি করি একটু। তো বন্ধুরা সেই দুপুর থেকে আর কি কাজ করছে, এখন পর্যন্ত আমরা স্নান টান কেউই করিনি। আর দেখো বাইরে পুরো সন্ধ্যা হয়ে গেছে, মানে সন্ধ্যা হচ্ছে আর কি, যাই হোক। আর এই যে দেখো এতক্ষণে টুকিটাকি ভাবে কমপ্লিট হলো। টুকিটাকি মানে কি, শুধু স্টেনসিলটা হলেই কমপ্লিট হয়ে যাবে। এগুলো সব মেরে দিয়েছে, হয়ে গেছে। আর এই যে শুধু স্টেনসিলটা করলে বাকি, মানে স্টেনসিলটা করা বাকি। দেখো তো কিরকম লাগছে লাইটের কালারটায়, এই কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, এটা কিন্তু পুরো রেড, মানে ডিপ রেড যে কালার, এটা কিন্তু অন্য কালার লাগছে আর কি লাইটের আলোতে। আর এই দেখো স্টেনসিলগুলো এখনো করছে, কত সুন্দর লাগছে এইবারে এই ঘরটা। এই এই ডিজাইনটা তো ঘরেও করতে পারতে গো। হ্যাঁ রং মিস্ত্রি কোথায় একটা ইউনিক ডিজাইন করবে ঘরের মধ্যে, তা না, শুধু মেরা মারাই শুধু রং করে ছেড়ে দিল। কি বলবো আর কি, আমার ইচ্ছা ছিল আমার নিজের ঘরে বেশ একটু সুন্দর কালার হবে, যেটা আমার বন্ধু বান্ধবীরা এসে আর কি হা করে ঘরের দিকে তাকিয়ে থাকবে। কিন্তু কি ওই শুধু ফোন করে বলেছে তোর ঘরের কালারটা ভালো লাগছে, শুধু এইটুকুনি, মানে হা করে তাকিয়ে থাকার মতো কিন্তু কালার করোনি।
দেখেনি কালার যেই সেই ভালো।
রং মিস্ত্রি কথা একটু সুন্দরভাবে কালার করবে তা নয়। হুম, তো যাই হোক, সব থেকে বেশি কিন্তু ভালো এইটাই লাগছে সত্যি কথাই, সব থেকে ভালো মানে ঘরের থেকে এই যে সিঁড়ির থেকে সব থেকে ভালো এইখানটাই লাগছে, এই স্টেনসিল ডিজাইনটা। আচ্ছা এইখানটাও তো একটা কোনো ডিজাইন করতে পারো গো, এই যে এই যে সিঁড়ির দেওয়ালটা।
কোনখানে?
হুম, শুধু হুঁ হুঁ হুঁ, মানে এখনো পর্যন্ত আমার ঘরে পুজো পড়েনি, জানি না দিতে পারবো কিনা।
হুম
যাই হোক, আজকে টুকিটাকি মানে পুরোটাই আর কি ঠাকুর ঠাকুর সব পেতে নেবো, কারণ অনেক দিন ধরে আমি কোনো পুজো পাঠ দিতে পারছি না ঘরের মধ্যে, শুধু একটা করে ধূপ দেখাচ্ছি ব্যাস হয়ে যাচ্ছে, নিজেরা খাচ্ছি কিন্তু ঠাকুরকে ঠিকভাবে খেতে দিতে পারছি না।
সর।
কারণ এই যে এই দেওয়ালটার কাজের জন্য যে এইখানটা এখানটায় মানে এই যে এই বড় জায়গাটায় একটা তারা মায়ের ফটো, ঠিক আছে শুনছো, একটা তারা মায়ের ফটো বাঁধিয়ে দেবে আপাতত।
হুম
তো আমাদের বাড়িতে একটা ক্যালেন্ডার ছিল দেওয়ালে, ওই বাড়িতে মানে ভাড়া বাড়িতে টাঙানো, তো এত সুন্দর লাগছিল ওই তারামাটাকে, আমি বলেছি মানে বুবাইও বলেছে আর কি, এ দাঁড়াও না বলতে যাচ্ছিলাম, বাবা কি জোর দেখেছো চেঁচিয়ে উঠলো, মানে আমার কথাটা বললাম বলে, মানে ওরই ইচ্ছা ছিল এরকম ওই তারামাটা বাঁধাবে, ওই ছবিটা আর কি কটা দিন পর বাঁধাবো, বাঁধিয়ে এই দেওয়ালটাতে রাখবো, আর এত সুন্দর লাগবে যে কি বলবো, পুরো থ্রি ডি, হ্যাঁ পুরো থ্রি ডি বাঁধাবে, ঠিক আছে?
তুমি বলেছো থ্রি ডি মানে এদিক দিয়ে দেখবো, ওদিক দিয়ে দেখবে, ওদিক দিয়ে দেখবে।
না না আরে থ্রি ডি না কি এইচ এইচডি বলে না কি একটা বলে, ওই যাই হোক হবে হয়তো। তো যাই হোক বন্ধুরা, চলো তাড়াতাড়ি করে গা হাত পা পুরো দেখো না কি অবস্থা গা হাত পা গুলো, আরে ওর তো ছেড়েই দাঁড়াই যে এই আর একজন রং করছে এখানে এসে। হুম, বাবা রং মিস্ত্রি আর ছেলে কি মিস্ত্রি? ছেলে কি মিস্ত্রি হবি তুই? কি হবি বড় হয়ে? কিছুই হবি না। মানে কি বলবো, আমার ছেলেটার যন্ত্রের পিস তৈরি হচ্ছে, বাবা বাবা। যাই হোক বন্ধুরা, তোমাদের এই যে এই দেওয়ালটা কিরকম লাগছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট বক্সে জানাবে। আর তোমরা যারা যারা আমার ভিডিও মানে প্রথম থেকে দেখতে তারা অবশ্যই কিন্তু আবার আগের মতো করে সাপোর্ট করো, কারণ হচ্ছে যে সুন্দর সুন্দর ভিডিও আরো শেয়ার করব। তো সামনেই বাবাইয়ের একটা মানে কি বলবো একটা খুশির খবর, তো যাই হোক ওটা সেই দিনই তোমাদের সাথে শেয়ার করবো যেদিন ও জিনিসটা পাবে হাতে। তো চলো আজকের মতো টাটা।